আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ আবার চলে আসলাম Indian candy silk three piece নিয়ে, নতুন একটা ডিজাইন আর নতুন কিছু কালেকশন। আর এই চমৎকার ড্রেসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে, পাইকারি এবং খুচরা। এই চমৎকার আইটেমগুলো ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক থ্রি পিসগুলো বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। আর এই চমৎকার ক্যান্ডি সিল্কগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি খুচরা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। আর যারা এগুলো পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। প্রথম যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে কামিজ, কামিজ হচ্ছে তিন গজ দেওয়া আছে, আড়াই হাত বহরের সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা সামনে পিছনে একই প্রিন্ট করা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট, কামিজ সিল্ক, ওড়না জর্জেট। ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত। আর সেলোয়ার হচ্ছে সিল্কের। এ হচ্ছে সেলোয়ারের মিডিলে থাকবে এটা, আর এটা থাকবে সেলোয়ারের পায়ে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। আর এই চমৎকার আইটেমটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন।